কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, আর শাহিন হতে চায় ক্রিকেটার। শুধু শাহিন না, সারা Bangladesh এ কত অসংখ্য কিশোর স্বপ্ন দেখে একজন ক্রিকেটার হওয়ার। কিন্তু কথা হচ্ছে ক্রিকেটার কেমন করে হওয়া যায়, কিভাবে ক্রিকেটার আসলে হতে হয়, এবং এটা আসলে একটা লম্বা জার্নি। এই জার্নিটা শুরু হয় মূলত স্কুলে। আমরা কম বেশি সবাই স্কুল লাইফে ক্রিকেট খেলেছি। একসময় আমরা নির্মাণ স্কুল ক্রিকেট খেলতাম, এখনও কিন্তু স্কুলে এই ধরনের টুর্নামেন্টগুলো হয়। সো নাম্বার ওয়ান, স্কুল টিমে চান্স পাওয়া বা স্কুল টিমে ক্রিকেট খেলা, এটা গেল প্রথম। তারপর দেখা যায় যে জেলা ভিত্তিক যে টুর্নামেন্টগুলো হয়, সেই জেলা ভিত্তিক টুর্নামেন্টগুলোতে খেলা। অনেক জেলাতে লিগ হয়, সেকেন্ড ডিভিশন লিগ হয়, ফার্স্ট ডিভিশন লিগ হয়, সেই লিগগুলোতে পার্টিসিপেট করা। সেখানে যদি আপনি ভালো খেলতে পারেন, ভালো পারফর্ম করতে পারেন, হয়তোবা জেলা পর্যায়ে যে কোচরা রয়েছেন তাদের চোখে আপনি পড়ে যাবেন। এরপরে আপনার জার্নিটা আগে বাড়বে, আগে বেড়ে কোথায় যাবে? বিভাগীয় পর্যায়ে যাবে। বিভাগীয় পর্যায়ে যদি বাজিমাত করতে পারেন তাহলে কোথায় যাবে? ন্যাশনাল লেভেল। অর্থাৎ সেই ক্ষেত্রে ঢাকা এসে ঢাকায় হয়তো ফার্স্ট ডিভিশন লিগ বা সেকেন্ড ডিভিশন লিগ দিয়ে শুরু, এবং সেখানে যদি আপনি পারফর্ম করেন, একটা সময় গিয়ে কী হবে? প্রিমিয়ার লিগের দরজা আপনার জন্য খুলে যাবে, ঢাকার ক্লাবগুলো আপনাকে আমন্ত্রণ জানাবে। তারপরে বিপিএল তো আসলে আছেই। আর যদি পারফরমেন্স দুর্দান্ত হয়, আপনাকে কে ঠেকাবে? আপনার জায়গা হবে কোথায়? জাতীয় দলে। যেই স্বপ্ন নিয়ে প্রথমবার আপনি আসলে ক্রিকেট ব্যাটটা আপনার হাতে নিয়েছিলেন। এই যে জার্নি, এই জার্নিটা সহজ জার্নি না, কিন্তু এই জার্নিটা ভীষণ রকম থ্রিলিং জার্নি। এই জার্নিটার ভেতরে একটা মজা আছে, দারুণ রকমের মজা আছে। আপনি পড়ে যাবেন, আবার আপনি উঠে দাঁড়াবেন, আপনি ধাক্কা খাবেন, আবার আপনি সোজা হয়ে দাঁড়াবেন, এবং আপনি আপনার স্বপ্নের পেছনে ছুটতে থাকবেন। ছোটে তো আসলে সবাই, কিন্তু স্বপ্নের কাছে সবাই পৌঁছতে পারে না। আপনার যদি সেই ডিটারমিনেশন থাকে এবং প্রিপারেশন থাকে, তাহলে হয়তো ঠিকই আপনি আপনার কাঙ্ক্ষিত গোলে পৌঁছতে পারবেন। এখন স্কুল জীবন থেকে শুরু করে জাতীয় দল পর্যন্ত আপনার যে জার্নি, সেখানে একটা ব্যাপার চলমান থাকবে, সেটা হচ্ছে শেখা, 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 শেখা। প্রতি মুহূর্তে আপনাকে আসলে শিখতেই হবে, এবং সেই ক্ষেত্রে বিভিন্ন জনের কাছ থেকে আপনি হয়তো বা ট্রেনিংটা নেবেন, আপনি হয়তো বা কোচিংটা করবেন, কিন্তু বিশ্বমানের ট্রেনিং স্কুল জীবন থেকে আপনি চাইলেই পেতে পারেন আপনার হাতের নাগালে khelbei Bangladesh এ। সুতরাং ওখানে গেলেই আপনার যে শেখার ইচ্ছাটা, মনোবাসনা, সেটা আসলে পূরণ হবে। আপনার দুর্বলতা কোথায় আছে, আপনার দুর্বলতা নিয়ে কাজ করতে গেলে করণীয়টা কি, সেটা আপনি এক্সপার্টসদের কাছ থেকে, শুধুমাত্র লোকাল এক্সপার্ট না, ইন্টারন্যাশনাল সার্কিটের যে এক্সপার্টরা রয়েছে তাদের কাছ থেকে আসলে আপনি শিখে নিতে পারবেন।
দারুণ একটা প্ল্যাটফর্ম khelbei Bangladesh, সেখান থেকে আপনি আসলে আপনার শেখাটা শুরু করতে পারেন। এবং একই সাথে ওই যে বললাম, ভালো ব্যাট কিংবা ভালো বল বা ভালো একটা Cricket সরঞ্জাম বা স্পোর্টসের অন্যান্য সরঞ্জাম, সেগুলো আপনি পেয়ে যাচ্ছেন khelbei Bangladesh-এ। যেমনটা আমি বলছিলাম আমার কথার ভেতরে যে একটা থ্রিলিং জার্নি, স্পোর্টসের ক্যারিয়ার মানেই একটা থ্রিলিং জার্নি। আশা করি আপনার জার্নিটা আপনার জন্য অত্যন্ত স্মরণীয়, মেমোরেবল হবে এবং আপনি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে একদিন ঠিকই পৌঁছে যাবেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। khelbei Bangladesh, স্বপ্নের শুরুটা এখানেই।